আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আপনারা জানেন, পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন আজ 50তম দিন পেরিয়ে 51তম দিন চলছে। এরই মধ্যে যুদ্ধবিরতি দিয়ে আবারও ইসরায়েল ফিলিস্তিনে হামলার ঘোষণা দিয়েছে। এদিকে ভয়ঙ্কর বিপদের মুখে ইসরায়েল ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করেছে ইহুদিবাদী ইসরায়েলিরাই। এরপর জানিয়ে দিব আরো বাড়ছে হামাসের জনপ্রিয়তা, ইসরায়েলের কপালে চিন্তার ভাঁজ। এদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ভবিষ্যৎ অন্ধকার। এবং জানিয়ে দিব রাশিয়ার ৮ ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় আবারও হামলা শুরুর কথা জানালো ইসরায়েলি সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আলহামদুলিল্লাহ, এই মাত্র পাওয়া সংবাদ, নেতানিয়াহুর বাড়ি ঘেরাও ইসরায়েলিরাই। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ করেছে বিক্ষুব্ধ জনতা। পশ্চিম জেরুজালেমে নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভকারীদের হাতে ব্যানার নিয়ে তার বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গেছে। একটি ব্যানারে লেখা ছিল, ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপর্যয় হচ্ছে নেতানিয়াহু। অপর এক ব্যানারে লেখা ছিল, বেবি বিপজ্জনক, অর্থাৎ নেতানিয়াহু বিপজ্জনক, এখনই পদত্যাগ করুন। সে সময় বিক্ষোভকারীদের হাতে ইসরায়েলের পতাকাও ছিল। তবে তারা যেন নেতানিয়াহুর বাড়ির কাছাকাছি যেতে না পারেন সেজন্য তাদের কঠিনভাবে প্রতিহত করেছে পুলিশ। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। সে সময় ১২০০ ইসরায়েলি নাগরিক নিহত হয় এবং ২ শতাধিক মানুষকে জিম্মি হিসেবে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। হামাসের এই আকস্মিক হামলার জন্য ইসরায়েলের নিরাপত্তা ঘাটতি এবং নেতানিয়াহুকেই দায়ী করা হচ্ছে। দেশ জুড়ে এ নিয়ে তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। এদিকে পশ্চিম তীরে রাতভর এমনকি রোববার সকালেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, জেনিন শহরে ইসরায়েলের ড্রোন হামলায় এক ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও দক্ষিণাঞ্চলীয় নাবলুসের ইয়াতমা গ্রামে ইসরায়েলি বাহিনীর অভিযানে আরও এক ফিলিস্তিনি নিহত হয়েছে। শনিবার রাতে মোট ৬ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে নাবলুসের নিশ্চিত হওয়া গেছে। এদিকে গত শুক্রবার গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে। তবে যুদ্ধবিরতির পরেও পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলা বন্ধ হয়নি। শুক্রবার থেকে কার্যকর হওয়া চুক্তির শর্ত হিসেবে ৫০ জিম্মিকে ছেড়ে দেবে হামাস এবং ইসরায়েল মুক্তি দেবে ১৫০ ফিলিস্তিনি বন্দীকে, সূত্র রয়টার্স।
আরও বাড়ছে হামাসের জনপ্রিয়তা, ইসরায়েলের কপালে চিন্তার ভাঁজ। গত 7 অক্টোবরে ইসরায়েলের অভ্যন্তরে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের গাজা ভিত্তিক প্রতিরোধ গোষ্ঠী হামাস যোদ্ধারা। ওই দিন হামাস যোদ্ধাদের হামলায় প্রাণ হারায় 1200 ইসরায়েলি ও বিভিন্ন দেশের নাগরিক। এছাড়াও আরও 240 জনের বেশি ব্যক্তিকে ইসরায়েল থেকে বন্দী করে গাজায় নিয়ে আসেন হামাস যোদ্ধারা। হামাসের এই কর্মকাণ্ডে হতভম্ব হয়ে যায় ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে যুদ্ধ ঘোষণা করে 7 অক্টোবর থেকেই গাজায় নির্বিচারে বোমা হামলা শুরু করে ইসরায়েল। এরপর 28 অক্টোবর শুরু করে স্থল অভিযান। ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় গাজায় 14,008 শতাধিক বেশি ফিলিস্তিনি নিহত হয়। এর মধ্যে 10,000-এর বেশি নারী ও শিশু, এছাড়াও 30,000-এর বেশি ফিলিস্তিনি আহত হয়েছে। যুদ্ধের এই পর্যায়ে 4 দিনের বিরতিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। শুক্রবার স্থানীয় সময় সকাল 7টা অর্থাৎ বাংলাদেশ সময় বেলা 11টা থেকে এই যুদ্ধবিরতি শুরু হয়। চুক্তির শর্ত অনুযায়ী যুদ্ধবিরতির সময় গাজায় কোনো হামলা এবং কাউকে গ্রেপ্তার করবে না ইসরায়েলি বাহিনী। প্রতিদিন গাজায় ঢুকতে দেবে 200 ত্রাণবাহী ট্রাক। এর মধ্যে থাকবে 4টি গ্যাসের ট্রাক ও 1,30,000 লিটার জ্বালানি তেল। চিকিৎসা সরঞ্জামাদিও থাকবে এর আওতায়। শুধু তাই নয়, 50 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস, আর ইসরায়েল কারাগার থেকে মুক্তি দেবে 150 ফিলিস্তিনিকে। আর এই বিষয়টিতেই বড় ধরনের ধাক্কা খেয়েছে ইসরায়েল, কারণ ফিলিস্তিনি বন্দীদের মুক্তি মানেই হামাসের জনপ্রিয়তা আরো বেড়ে যাওয়া। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন গালফ স্টাডিজ সেন্টারের পরিচালক এবং কাতার বিশ্ববিদ্যালয়ের সমসাময়িক মধ্যপ্রাচ্যের রাজনীতির অধ্যাপক বিশ্লেষক মাহজুব জাভেইরি। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ভবিষ্যৎ অন্ধকার। একদিকে ফিলিস্তিনিদের পিষে মারছে, অন্যদিকে আরব দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক তোড়জোড় চালাচ্ছে ইসরায়েল। আমেরিকার অনুরোধে নেতানিয়াহুর বলয়ে ঢুকেও পড়েছে সুদান, আরব আমিরাত সহ কয়েকটি দেশ। সৌদি আরবের সাথেও সম্পর্ক শিথিলের আলাপ আলোচনা চলছিল, তবে গাজায় ইসরায়েলি আগ্রাসনের মাধ্যমে তা ভেস্তে গেছে বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এছাড়া হঠাৎ মধ্যপ্রাচ্যে চীনের উত্থানে কিছুটা চিন্তার ভাঁজ পড়েছে বাইডেনের কপালে। রীতিমতো ইগো সংকটে ভুগছে তার প্রশাসন। সম্প্রতি ইরান ও সৌদি আরবের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক শিথিলে বড় ভূমিকা রাখে চীন। বেইজিং এর মধ্যস্থতায় দীর্ঘদিনের বৈরিতা ভুলে সম্পর্ক স্বাভাবিক করে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তির দুই দেশ। মনে করা হয় এদিক থেকেও কিছুটা পিছিয়ে পড়েছে ইসরায়েলের মধ্যপ্রাচ্য শাসনের কূটকৌশল। নতুন করে আর কোনো দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহ দেখাচ্ছে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, গাজায় নতুন করে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্য দেশগুলোকে খেপিয়ে তুলছে তেল আবিব। শুধু আরব দেশগুলোতেই নয়, ইসরায়েলের পরম মিত্র আমেরিকা ও চায়না গাজায় এভাবে নৃশংসতা চালাক তারা। এক নিবন্ধে আল জাজিরার জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা বলেন, ইসরায়েলের উচিত হবে যুদ্ধ বন্ধ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলেছেন তা মেনে নেওয়া। যদিও দুই রাষ্ট্রভিত্তিক ব্যবস্থা এখন অনেকটা অবাস্তব। তারা অন্তত গাজার জন্য যুক্তরাষ্ট্র যে রেড লাইন নির্ধারণ করে দিয়েছে সেটা মেনে চলুক। যুক্তরাষ্ট্র গাজা পুনর্দখল বা জাতিগত নিধনের বিপক্ষে এবং গাজার যে আয়তন তা অপরিবর্তিত রাখার পক্ষে মত দিয়েছে। নেতানিয়াহু এবং তার ধর্মান্ধ জোট বহুদিন ধরে যুক্তরাষ্ট্রকে গ্রাহ্য করছে না। তারা আবারও যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে উপেক্ষা করেছে। এতে ক্ষতি হচ্ছে দুদেশেরই। রাশিয়ার ৮ ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেন। রাশিয়ার ৮ ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। শনিবার রাতভর ইউক্রেনে রাশিয়া হামলা চালালে এসব ড্রোন ভূপাতিত করা হয়। রোববার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া শনিবার রাতে ইউক্রেনে ৯টি ড্রোন হামলা চালিয়েছে। এরই মধ্যে ৮টি হামলা রুখে দিয়েছে ইউক্রেনের সেনারা। সংবাদ মাধ্যম জানিয়েছে, রাশিয়ার এসব ড্রোন হামলায় ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ জানা যায়নি। এমনকি এসব ড্রোন কোনো এলাকায় ভূপাতিত করা হয়েছে তাও জানা যায়নি। বিমান বাহিনী জানিয়েছে, ইউক্রেনে এ হামলা দক্ষিণ পূর্বাঞ্চল থেকে শুরু হয়েছে। ইউক্রেনের রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলার দাবি করার পরের দিনই এই হামলা হয়েছে। ইউক্রেন সম্প্রতি সতর্ক বার্তা দিয়েছে যে শীতকালের শুরুতে রাশিয়া ড্রোন হামলা জোরদার করতে পারে। এই হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হতে পারে। এর আগে গত বছরও শীতের শুরুতে ড্রোন হামলা জোরদার করেছিল রাশিয়া। গাজায় আবারও হামলা শুরুর কথা জানালো ইসরায়েলি সেনাবাহিনী। গাজায় আবারও অভিযান শুরুর কথা জানালো ইসরায়েলের সেনাবাহিনী। তারা জানিয়েছে, যুদ্ধবিরতি শেষ হলেই আবার গাজায় অভিযান করবে। শনিবার আনাদুলুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান হারজি হালেভি বলেন, যুদ্ধবিরতি শেষ হওয়ার সাথে সাথে গাজায় আবারও অভিযান চালানো হবে। ইসরায়েলি ব্রডকাস্টিং কর্পোরেশন সেনাপ্রধানের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, আমরা গাজায় অবিলম্বে আমাদের কৌশলে ফিরে আসব, হামাসকে নির্মূল করব এবং আমাদের জিম্মিদের ফেরাতে গাজার উপর উল্লেখযোগ্য চাপ অব্যাহত রাখব। গত ৭ অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই দিন ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতির লক্ষ্য করে হামলা চালিয়েছিল হামাস। ওই হামলার প্রতিশোধ নিতে গাজায় বর্বর ও নির্বিচার বিমান হামলা চালানো শুরু করে দখলদার ইসরায়েল। এতে এখন পর্যন্ত প্রায় ১৫,০০০ ফিলিস্তিনের মৃত্যু হয়েছে, যার প্রায় ৭০% হল নারী ও শিশু। এদিকে কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হামাস ইসরায়েল। গত শুক্রবার থেকে এ যুদ্ধবিরতির কার্যকর হয়েছে। তবে এ যুদ্ধবিরতির মেয়াদ বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার যুদ্ধবিরতির মেয়াদ বাড়বে কিনা এমন প্রশ্নের মুখোমুখি হন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তিনি সাংবাদিকদের যুদ্ধবিরতির ব্যাপারে কূটনৈতিক প্রচেষ্টা সম্পর্কে অবহিত করেছিলেন। প্রশ্নের জবাবে বাইডেন বলেন, আমি মনে করি বাস্তবে এর সম্ভাবনা রয়েছে। সংবাদ সম্মেলনে তার কাছে যুদ্ধ কতদিন স্থায়ী হবে তা জানতে চাওয়া হয়। তবে এ সময় তিনি বিষয়টি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, এ দলটিকে নির্মূল করা আইনসঙ্গত, তবে মিশনটি অত্যন্ত কঠিন।